ঈদের ছুটিতে বাড়িতে এসে দুপুরবেলা যখন শুয়ে আছি তখন ভাবতেছি সারা বছর তো শহরে বাথরুমে ঢুকে ঢুকে গোসল করি, আজকে না হয় একটু ন্যাচারাল পরিবেশে গোসল করব। সেই উদ্দেশ্যে আমি রওনা দিলাম ডিপ মেশিনের কাছে যাওয়ার জন্য। আমার সাথে ছিল রাসেল এবং রাসেলের মেয়ে। আপনারা ভিডিওতে দেখতেই পারবেন তাদেরকে। আপনারা ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পারবেন যে খুব দূরে ডিপ মেশিনটা দেখা যাচ্ছে এবং প্রাকৃতিক যে সৌন্দর্য গ্রামের এইটা আপনারা উপলব্ধি করতে পারবেন। ওই যে দূরে ডিপ মেশিনটা দেখা যাচ্ছে, সেই উদ্দেশ্যে আমরা ধান ক্ষেতের মাঝ দিয়ে আইল ধরে হেঁটে যাচ্ছি। ডিপ মেশিনের কাছেই হচ্ছে চালক যে মালিক, উনি দাঁড়িয়ে আছে। উনি কিন্তু ডিপ মেশিনটা বন্ধ করে দিবে। আমাদেরকে দূর থেকে দেখে উনি অপেক্ষা করতেছে যে আমরা হয়তো বা ঈদের ছুটিতে গ্রামে আসছি, উনি বুঝতে পেরেছে। সেই উদ্দেশ্যে উনি কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। তারপর হঠাৎ বলতেছে যে আপনাদের আপনাদের চার পাঁচ মিনিট সময় দেওয়া হলো, আপনারা গোসল করে নেন। আমি বললাম thank you uncle, আমাদের একটু সময় দেন, আমরা যেহেতু দূর থেকে আসছি আমরা একটু গোসলটা করে নেই। উনি খুবই ভালো মানুষ। আর আমরা ওনার কথা শুনে সাথে সাথেই নেমে পড়লাম গোসলে। ওরে পানিটা এতটাই ঠান্ডা, সাথে সাথে আরেকটা লোক আসছে খেতে কাজ করে, উনি তৃষ্ণার্ত ছিল, উনি একটু পানি খেয়ে নিল। তারপর আমি গোসল করতে লাগলাম। এত যে ঠান্ডা, শরীরটা একদম শীতল হয়ে গেছে আমার। কিছুক্ষণ পরে উনি কিন্তু মেশিনটা বন্ধ করে দেয়, আমাদের গোসল প্রায় শেষ হয়ে গিয়েছিল। তারপর উনি আবারও চালু করে আমাদেরকে দেখে উনি নিজেও গোসল করছে, আমাদেরকেও আবার গোসল করার সুযোগ করে দিয়েছে। যারা জীবনে প্রথম এরকম মেশিন দেখেছেন এবং প্রাকৃতিক পরিবেশে গোসল করতে দেখেছেন কাউকে, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে করে শেয়ার করে দিবেন, আমাদেরকে ভালোবাসবেন। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব যে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। গোসল শেষ করে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাসেলের মেয়ে কিন্তু ছোট্ট একটা ছাতা নিয়ে সে আমার পিছনে পিছনে যাচ্ছে। খুবই চমৎকার পরিবেশে গোসলটা আজকে করলাম। কার কার কাছে আমাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের অপেক্ষায় রইলাম।